নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রিম্পার সিম্পল লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা আকাশটা কি সুন্দর রোদ ঝলমল করছে। সকাল সকাল পূজাটা করে নিলে মনে একটা আলাদাই শান্তি আসে, খুব ভালো লাগে, পুরো দিনটা খুব ভালো যায়। এই দেখুন আমার দস্যিগুলো কি বদমাইশি করছে। সারাক্ষণ যা হোক না যা হোক কিছু বদমাইশি নিয়ে লেগেই থাকে এরা। তবে একটা কথা কি, এদেরকে দেখলে আমার মনটা সব সময় আনন্দে ভরে থাকে। এদের সঙ্গে থাকলে সারাটা দিনটা যে কী ভালো কাটে আপনাদের কি বলবো। এদের চারজনের সবাইয়ের নাম আছে। এদের একজনের নাম ভদু, একজনের নাম নীলু, একজনের নাম লালু আর একজনের নাম নাড়ু। এই দেখুন, এই হলো বর্ষার আকাশ, এই রোদ তো এই বৃষ্টি। আজ নিরামিষ পনিরের রান্না করলাম, কেমন হয়েছে জানাবেন কিন্তু। পুরো ভিডিওটা পরে একদিন দিয়ে দেব। বিকেলবেলা এবার চললাম একটু বেরু বেরু করতে। হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আমাদের বাড়ির কাছেই তো নদীর ধার আছে, সেখানেই যাব। বিকেলবেলা একটু বাইরে বেরোলে মনটা খুব ভালো লাগে। তারপরে এই গাছপালা, এত সুন্দর ফুল, এত সুন্দর আকাশ দেখলে মনটা তো এমনিই ভালো হয়ে যায়। কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছগুলো।
বর্ষাকাল বলে চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে গেছে, চারিদিকে জলও জমে আছে। এই সবুজ গাছপালা দেখতে কতই না ভালো লাগে। রাস্তায় যেতে যেতে এক জায়গায় এত সুন্দর মাধবীলতাগুলো দেখলাম, ভিডিও না করে থাকতেই পারলাম না। এত সুন্দর ফুলগুলো লাগছিল, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। কত সুন্দর থোকা থোকা ফুল ফুটে আছে। আর আমাদের বাড়ি তো গ্রামে, গ্রামের বাড়ি ঘর পুকুর গাছপালা খুব সুন্দর, দেখলেই মনটা শান্তি হয়ে যায়। মেঘলা আকাশ, বেশ ভালো লাগছে হেঁটে যেতে যেতে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর এই দেখুন, এই হলো আমাদের প্রাইমারি স্কুল। আমিও এই স্কুলে পড়েছি। ছেলেরা সব মাঠে খেলা করছে। অনেক স্মৃতি আছে এই স্কুলের সঙ্গে। এই মাঠে আমিও তখন কত খেলা করেছি। আর রাস্তা আস্তে আস্তে এক জায়গায় দেখলাম ভেলা ভাসানোর ঠাকুর নিয়ে যাচ্ছে মা মনসা। আর সেখানে একটা বাচ্চাকে নাচতে দেখে আমি তো ভিডিও না করে থাকতেই পারলাম না। বাচ্চাটা এত আনন্দ নিচ্ছে গানটা শুনে শুনে, কিন্তু গানটা দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। আপনারাও নাচটাই দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগছে। খুব মিষ্টি বাচ্চাটা। গ্রামবাসীরা সবাই যাচ্ছে মায়ের সঙ্গে সঙ্গে, নদীতে ভাসানো হবে তো ভেলা, আমরাও এই সঙ্গ নিলাম। এই দেখুন ভেলা, এই ভেলায় নদীতে ভাসিয়ে দেওয়া হবে। আর এই যে মন্দিরটা দেখছেন, এর ভিতরেই মা মনসা আছেন। আমাদের এখানে শ্রাবণ মাস পড়লেই এই পূজা হয়। আপনাদের ওখানে কোথায় কাদের হয় জানাবেন কিন্তু। মা সবার মঙ্গল করুন এই কামনা করি। কত সুন্দর মুখটা, দেখলেই মন শান্তি হয়ে যায়। সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা করি। এই চলে এলাম নদীর ধারে, যেখানে আসবো বলে বের হয়েছিলাম। এখানে এলে তো মনটা অন্যরকম একটা শান্তি হয়, খুব ভালো লাগে। কিন্তু রোজ রোজ তো আসা সম্ভব নয়, তাই মাঝে মধ্যে আসি। ওই দেখুন কত বড় একটা জাহাজ যাচ্ছে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, জানাবেন কিন্তু কমেন্ট করে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। জাহাজটা চলে যাওয়ার পর এত ঢেউ দিচ্ছিল। কত সুন্দর একটা আকন্দ ফুলের গাছ, কত বড় ঝাঁকড়া, আর কত ফুল ফুটেছে দেখুন, থোকা থোকা ফুল ফুটেছে। আমাদের এখানে নদীর ধারে এই গাছ ভর্তি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগলো। নমস্কার।